আমিও কি দিয়েছি?
হ্যাঁ হ্যাঁ।
না, কখনো দিইনি। তুমি নিজে মনে করে দেখো, কোনো সময় আমি মুখে দিয়েছি? বের করে বল।
এ তুমি কি করছো ওখানে? হ্যাঁ, কামরাঙা পাচ্ছ?
কামরাঙা পাচ্ছি, কামরাঙা।
কামরাঙা আছে নাকি তাই?
আছে আছে আছে, ওই যে একটা আছে,
ওই একটা পেরেছো তো, ওইটাই নাও। ওই যে, হ্যাঁ ওই তো পড়েছো, তাহলে এটা নাও, আর পারতে হবে না।
এই যে একটা পড়েছে। আর পড়ছে না, আর পড়ছে না, আর পড়ছে না।
আচ্ছা আচ্ছা, বলছি তোমার একটা প্রশ্ন জিজ্ঞাসা করবো? হ্যাঁ, ধরি একটা।
প্রশ্ন করবা? ভালো, দাঁড়া দাঁড়া, তাহলে এটা থু আসি। এই দেখো কি দিয়ে পাচ্ছি, দেখো,
ঝুলঝাড়ু, এ তো নষ্ট হয়ে গেছে।
এই দেখো কাম। ধুয়ে নিয়ে আসবো না,
পরে পরে। আচ্ছা, তোমার প্রশ্ন জিজ্ঞাসা করবো একটা? হ্যাঁ,
কি মিষ্টি।
প্রশ্ন জিজ্ঞাসা করবো একটা, দিতে পারলে 200 টাকা পুরস্কার আছে আজকে তোমার, ঠিক আছে?
হুম,
আগে না, আগে না, আগে না, আগে না, উত্তর দিতে পারলে তবেই, উত্তর দিতে পারলে তবে 200 টাকা পুরস্কার আছে, ঠিক আছে?
দাও দাও
ধরবো? বলবো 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 বলবো?
দাও।
হ্যাঁ, আচ্ছা বলো তো। আমার হাসি পাচ্ছে আগে। বলো তো, না না খারাপ না, বলো তো মেয়েরা কোন জিনিস,
আর প্রশ্ন? পোকা। হুম হুম।
বলো মেয়েরা কোন জিনিস প্রথমে খোলে, প্রথমে খোলে, তারপরে হাত দিয়ে বের করে, ঠিক আছে, বের করে মুখে নেয়, বলো কি?
পারো না, কি প্রশ্ন, আমি দেবো না।
হ্যাঁ, মেয়েরা প্রথমে প্রথমে খোলে, তারপরে হাত দিয়ে বের করে, বের করার পরে মুখে নেয়, বলো কি?
খোলে। ওইটা
ওইটা ওইটা বললে হবে না, ভালো প্রশ্ন বলেছি, নেগেটিভ উত্তর বলা যাবে না, সঠিক উত্তর দিতে হবে। ওইটা সেটা বললে আমি বুঝতে পারবো না, যা বলবা সঠিক বলতে হবে, বলতে পারলে বলবা, না বললে বলতে পারবা না, কিন্তু সঠিক উত্তর বলতে হবে।
ইচ্ছি, বলবো
ওইটা সেইটা এইটা সেটা বললে হবে না। বলো কি?
ছেলেদের ওইটা,
হয়নি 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 হয়নি, অন্য কিছু মনে আসলে বলো। ভালো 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 চিন্তা, ভালো চিন্তা, মাথার মধ্যে ভালো চিন্তা, ভালো চিন্তা, মাথার মধ্যে ভালো চিন্তা ঢোকাও।
ওইটাই তো মুখে। আচ্ছা, আমিও কি দিয়েছি?
হ্যাঁ হ্যাঁ,
না, কখনো দিইনি। তুমি নিজে মনে করে দেখো, কোনো সময় আমি মুখে দিয়েছি? বের করে বলো।
তাহলে হবে না ওইটা, তাহলে কোনটা উত্তর সেটা বলো, যেটা মুখে দিয়েছো সেটাই।
ছি, আমি কখনো তোমার ওটা মুখে দিইনি। কি বাজে খেতে, ছি।
আরে তাহলে ওইটা উত্তর না, তাহলে ওইটা উত্তর না, তুমি সঠিক উত্তর দাও।
বলবো?
হুম,
আমার তো ওটাই মনে আসছে,
মনে আসলে তো হবে না, বলো বলো বলো, টাইম গুনবো।
ওটাই মনে আসছে, ওইটাই।
200 টাকা গিফট,
ও 200 টাকা দাও।
উত্তর দাও। 1
ওটা ওটা ওটাই আমি মুখে দিইনি।
2 3
দেখো, ক্যামেরার সামনে মিথ্যা কথা বলো না, আমি দিইনি।
4 পাঁচ, ছয়, টাইম কিন্তু গুনছি, ভাবতে পারো কিন্তু এখনো।
ওটাই ওটাই। পারবো না।
সাত,
পারবো না।
আট,
পারবো না, আমি বাজে প্রশ্নের উত্তর দিতে পারবো না।
নয়, 10।
এর দিয়ে আবার কি মুখে দেয়?
পারলে না।
ওইটাই মুখে দেয়।
মুখে কি শুধু এটাই দেয়? এই যে কামরাঙা মুখে দিচ্ছ, সব কত কিছু আছে না মুখে দেওয়ার?
কি বলো তাহলে?
শুধু উল্টো পাল্টা কথা বললে হবে?
উত্তর বলো, উত্তর বলো, উত্তর বলো।
মুখে কি দিয়েছো? ওই যে ঠোঁটের মধ্যে কি দিয়েছো? লাল এই কালার, গোলাপ কালারে?
আমি ভিডিও করছিলাম।
হ্যাঁ, কি কালার দিয়েছো এটা?
কি কালার দিয়েছি? এটা গোলাপি কালার দিয়েছি।
হ্যাঁ, সেটা কি? সে জিনিসটা কি?
লিপস্টিক।
তাহলে কি ওটা কি? ওইটাই উত্তর, ওইটাই উত্তর, ওইটাই উত্তর।
ও, লিপস্টিক উত্তর। পারিনি।
পারিনি, পারো না।
কামরাঙা খাও।
কোনটা পারো? তাতে শুধু শুধু উল্টোপাল্টা কথা, উল্টোপাল্টা কথা শুধু বললেই হয়ে গেল না?
কামরাঙা খাও। খাবা কামরাঙা? খাবা তোমরা কামরাঙা?
হয়নি, 200 টাকা পেলাম না, হাঁটো।